তা আমার ওখানে যেটা হলো, যা কাল এক ঘন্টার মধ্যে যা শিখছি আলহামদুলিল্লাহ নিজের জন্য উপকার এবং বাচ্চাদের জন্য উপকার হবে। এগুলো যদি আমরা নিজে মানি এবং বাচ্চাদের যদি শেখাই তাহলে অনেক উপকৃত হব। আমার মক্তবের যে সমস্যাটা সেটা আমি বলতে চাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই বলেন।
আমার ওখানে হচ্ছে গ্রাম্য এলাকা না তো, সব চাকরিজীবী, আর্মি পার্সন, এরা দেখা যায় যে দুই মাস পাঠাইলো দুই মাস পাঠায় না। যদি হয়তো কোনো টিউশনি পালো বাংলার, বাদ দিল, আবার পরীক্ষা আসলো বাদ দিল, আবার দেখা যায় যে নিয়মিত আসে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ওখানে সময় খুবই কম। এখন যেমন সাড়ে চারটায় জামাত, নামাজ পড়তে পড়তে দেখা যায় যে আরো বিশ মিনিট চলে যায়, তারপর বসি। আবার এর মধ্যে অনেক গার্জিয়ান মানে অনুরোধ করে যে ভাই ওদেরকে কমপক্ষে বিশ মিনিট আগে ছুটি দিবেন, ওরা যেন একটু খেলতে পারে। এর মধ্যেই যা শিখার দরকার সেটা সম্ভব হয় না। দেখা যায় যে তাদের পড়া দিয়ে নিতে নিতেই ছুটির সময় হয়ে যায়। এটা কিভাবে কি করা যাবে একটু মানে উপদেশ দিলে ভালো হয়। হুম, তা এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।